নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 21শে আষাঢ় 6ই জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 21শে আষাঢ় 6ই জুলাই শনিবার, সূর্যোদয় 5টা 1, সূর্যাস্ত 6টা 23, প্রতিপদ শেষরাত্রি 4টে 4, পুনর্বসু নক্ষত্র অহরাত্র। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 6ই জুলাই 21শে আষাঢ় শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে রবি, চন্দ্র ও শুক্র। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে, আর আজকের দিনে বুধ অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 6ই জুলাই 21শে আষাঢ় শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে অবশ্যই বিশেষ সৌভাগ্যকারক দিন যাবে। তাদের আর্থিক দিক দিয়ে চরম উন্নতি তারা দেখতে পাবে। একাধিক সূত্র থেকে নানা ধরনের আয় তাদের হাতে অবশ্যই আসবে। তবে যেদিক দিয়ে তাদের জীবনে অস্থিরতা আপনাকে টাচ করবে, অস্থিরতা নানাভাবে আপনাকে গ্রাস করবে, সেটা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর ব্যবহার। আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর ব্যবহার আপনার মোটেও স্বাভাবিক লাগবে না। আপনার ভাই বা ভগিনীদের দ্বারা আপনার নানাভাবে অশান্তি হতে পারে। তাই সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতেই পাবেন। তবে যেদিক দিয়ে চাপ আছে, যেদিক দিয়ে অস্থিরতা আছে, তা হচ্ছে আকস্মিক আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। শারীরিক অসুস্থতার কারণে আপনাকে যথেষ্ট অস্থির থাকতেই হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে পৈতৃক সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারায় কিছুটা বাদ বিবাদ হতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার মানসিক দিক দিয়ে কিছুটা অশান্তি থাকতেই পারে, তাই সেদিক দিয়েও আমি আপনাকে খুব সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার দীর্ঘদিনের স্বপ্ন বিশেষভাবে পূরণ হতেই পারে। আজকের দিনে শনিবার শনি বক্রি, আর লটারি জেতার স্বপ্ন পূরণ হবেই হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 95818, 95818, 95818। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে যেদিক দিয়ে চাপ ও অস্থিরতা আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তাই সেদিক দিয়ে সাবধান। তবে সিংহ রাশি সবচেয়ে বেশি সাবধানে থাকতে হবে। আপনার ভুল সিদ্ধান্তের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, তাই যে কোনো সিদ্ধান্তের আগে সাবধানতা অবলম্বন করুন, ভালোভাবে পর্যালোচনা করুন, পাঁচজনের সঙ্গে আলোচনা করুন যারা সেই বিষয়ে বিশেষভাবে বুদ্ধিদীপ্ত, বিশেষভাবে জ্ঞানদীপ্ত আর বিশেষভাবে দক্ষ, সেই দক্ষ ব্যক্তির সঙ্গে আগে আলোচনা করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিন। নাহলে আপনার ভুল সিদ্ধান্তের কারণে মোটা টাকা গরচা যেতেই পারে, দেখা সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হতে পারে। তাই সিংহ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। তবে সিংহ রাশি এদিক দিয়েও আপনাকে আমি সতর্ক করব যে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতার কারণে আপনার পারিবারিক জীবনে নানা ধরনের দুঃখ আসতে পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনাকে নানাভাবে বিপদে ফেলতে চাইছে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে একটা নতুন খবর শোনানো, তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন। আর বাবার শিবলিঙ্গ দিয়ে যে ঝাড়ার জল ঝরে যাচ্ছে তার চাঁটা জিভে লাগান। এতে মন হবে পবিত্র, মন হবে শান্ত, মাথার যাবতীয় কষ্ট দূর হবে, আসবে সুখের, শান্তির, সমৃদ্ধির ঘুম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষ সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের দিক দিয়ে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। দীর্ঘদিন বাদে আপনার সন্তান আপনার সঙ্গে ভালো আচরণ করবে। সন্তানের দিক দিয়ে শত্রুতামূলক সম্পর্কের অবসান ঘটবে। আপনার সন্তানের কর্মের উন্নতির খবরে আপনি বিশেষ অশ্রুপাত করতেই পারেন। আর আজকের দিনে আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে সিংহ রাশি। তবে স্বামী স্ত্রীর সম্পর্কে এখনও অনেক বাকি আছে, এখনও উন্নতির সময় বা শুভ সময় আসেনি। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙচুর হবে না, কিন্তু খুব যে শুভ সম্পর্ক এসেই যাবে তা এখনও বলা যাবে না সিংহ রাশি। তবে সিংহ রাশি আজ শনিবার, শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় আছে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। যে কোনো ধরনের দুর্ঘটনা আপনার জীবনে ঘটে যেতেই পারে, তাই সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনি চল্লিশা, হনুমান চল্লিশা, শিব চল্লিশা, নারায়ণ চল্লিশা, গণেশ চল্লিশা জপ করুন। এতে আপনার জীবনে যাবতীয় বাধা বিপদ দূর হবে। এছাড়া আজকে শনিবার দিন বড় বাবার মন্দিরে ধূপবাতি চড়াতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠেই শুদ্ধ বস্ত্রে শুদ্ধাচারে কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, কালো পিঁপড়েকে ভোজন করান। এতে গ্রহদোষ নাশ হবে, শনিদোষ নাশ হবে সিংহ রাশি। এছাড়াও আপনি দরিদ্র ভিখারি ব্রাহ্মণ, দরিদ্র অসহায় মানুষ, ভিখারি মানুষদের মধ্যে দান করুন, যা এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনি গরিব মানুষকে কালো ছাতা, কালো জুতো, কালো ব্যাগ দান করতে পারেন। এছাড়া গরিব অসহায় মানুষদের আপনি বিশেষভাবে ভোজন করাতে পারেন, এতেও আপনার গ্রহদোষ নাশ হবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে শুভজনক সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে মুখোশধারী শত্রু হতে সাবধান, এরা মুখে এক বলছে, কাজে করছে আর এক, তাই এদের থেকে আপনাকে যথেষ্ট সতর্ক করেই দিলাম। সিংহ রাশি। সিংহ রাশি শরীর স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট সাবধান। শরীরে নানা ধরনের সমস্যা আসতেই পারে, বিশেষ করে পেটের সমস্যা আসতেই পারে, তাই বাইরের খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দিন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম, আজকের দিনে আজ 21শে আষাঢ় 6ই জুলাই শনিবার, তারা যেন বিশেষভাবে pink colour, red colour, yellow কালারের পোশাক পরে, ব্লু, খয়েরি, হলুদ, ব্লু, খয়েরি, আকাশি বা নীল বা কালো এই ধরনের পোশাক তাদের জীবনে বিপদের কারণ হবে। এদিক দিয়ে আমি সিংহ রাশিকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে।